হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই যে যেখান থেকে দেখছেন সুন্দর এবং সুস্থ আছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমার শালীর বাড়িতে বেড়াতে এসে দেখতেছি অনেক ধরনের খাবারের আয়োজন করা হয়েছে আমার জন্য। যেগুলো আমি পছন্দ করি সেগুলোই করছে। আশা করি, জানি না কতটা মজা হবে, আমি জানি না, তবে টেস্ট করে দেখবো অবশ্যই। আমার জন্য আমি মাছের মাথাটা পছন্দ করি। একদম অনেক বড় মাছ কিনছে, হ্যাঁ, সে মাথাটা আমার জন্য রেখেছে। হ্যাঁ, তারপরে মাছ, মাংস, তারপরে খাসির মাংস, গরুর মাংস, মুরগির মাংস, অনেক খাবার। আসলে এত খাবার কেমনে খাবো, আসলে বলার মতো না। তারপরও চেষ্টা করব আমার পছন্দনীয় খাবারগুলো খাইতে, যাতে আমার তৃপ্তি হয়। যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। ভালো লাগলে।